নয়, আঠেরো এবং সাতাশ যাদের জন্ম, ইংরাজি মাসের ন তারিখ, আঠেরো তারিখ এবং সাতাশ তারিখে যাদের জন্ম তাদের মূলাঙ্ক নয়। নয় নয়, নয়ের বছর মূলাঙ্ক নয়, আপনার তো বিশাল কিছু অপেক্ষা করছে আপনার জন্য এবছর। যেটা মনে করবেন সেটাই করতে পারবেন, কিন্তু লক্ষ্য স্থির করে এবছর এগোন। নিজের মনে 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 কনফিডেন্স নিয়ে আসুন, আমি পারবো, সেই একটা লক্ষ্য ফিক্সড করুন, এবার আপনি এগোন, সেখানে আপনি সাফল্য হবেন হবেন হবেন। এবছর মারাত্মক রেজাল্ট পেতে চলেছে যারা নয় সংখ্যার জাতক। তবে অবশ্যই নিজের মাথা ঠান্ডা রাখতে হবে, অযথা তর্কে জড়াবেন না। এবছর আপনার মাথা বিশাল গরম থাকবে, অল্পতে রেগে যাবেন, কথায় কথায় মাথা গরম হয়ে যাবে। এবছর কিন্তু মাথা গরম করা যাবে না। যদি মাথা গরম করেন তো বিভিন্ন রকমের সমস্যা আপনার দরজায় এসে ঠক ঠক করবে। আপনার কর্ম যাবার সমস্যা হতে পারে, আইনি সমস্যায় জড়িয়ে যেতে পারেন, মারামারি করলে রক্তপাত, ছু মানে অপারেশন ফপারেশনের যোগ তৈরি হয়ে যেতে পারে। তার জন্য নিজেকে এবছর কিন্তু খুব কন্ট্রোল করুন এবং কর্মে ফোকাস দিন, লক্ষ্য স্থির করে সামনের দিকে এগোন। দেখুন, আপনি যদি নিজেকে কন্ট্রোল করতে পারেন, লক্ষ্য স্থির করে সামনের দিকে এগোতে পারেন, সাফল্য আপনি এবছর কীভাবে সাফল্য পেতে পারেন আপনার মানে আইডিয়া নেই। আপনি যা যা মনে মনে চিন্তা ভাবনা করবেন এবছর কিন্তু সব টার্গেট কমপ্লিট করে ফেলবেন। এবং যারা বিদেশে থাকছে বা যারা বিদেশে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করছেন বা যারা ভিসা করানোর জন্য চিন্তা ভাবনা করছে তাদের জন্য কিন্তু এবছর খুব ভালো। আপনারা ভিসা পেয়ে যাবেন, বিদেশে যাওয়ার কানেকশানও তৈরি হয়ে যাবে, বিদেশে যাওয়ার যোগ তৈরি হয়ে যাবে এবং বিদেশে যারা থাকেন তাদের জন্য কিন্তু এবছরটা খুব ভালো যাবে। মানে প্রচুর অর্থ প্রচুর হাতে আসবে। যারা ব্যবসা করেন তাদের জন্য তো ব্যবসায় উন্নতি হবেই, ভালো রকম উন্নতি হবে, টাকা পয়সা ভালো রকম আসবে। তবে যেটা যেটা বললাম যে করার জন্য যেটা বললাম যে মাথাটা ঠান্ডা রাখতে হবে। এবং যারা যেসব মহিলারা সন্তান নেবার চিন্তা ভাবনা করছেন তারা এবছরটা একটু প্ল্যানটা না করে সামনে বছর করুন, তাতে করে সুবিধা হবে। আর যদি করে থাকেন তাহলে একটু নিজেকে, নিজের শরীরটাকে একটুখানি সাবধানে রাখার চেষ্টা করতে হবে, সাবধানে একটু থাকতে হবে, চলা হাঁটা একটু করতে হবে, খাওয়া দাওয়া ফাওয়া দাওয়া সমস্ত কিছু একটা এগুলো টিপটপ বা ঠিকঠাক করে রাখার চেষ্টা করতে হবে, তাহলেই আপনার ক্ষেত্রে কোনো অসুবিধে হবে না, আপনি নিতে পারেন। যাদের প্রমোশন আটকে আছে তারা তো ওই বছর প্রমোশন পাবেনই। যারা নর্মালি যে কোনো জায়গায় যে কোনো জবে যারা আছেন তাদের প্রত্যেকেরই কিন্তু এবছর প্রমোশন হওয়ার যোগ তৈরি হচ্ছে।
হাতে একটা লাল সুতো বেঁধে রাখার চেষ্টা করুন এবং প্রত্যেক মঙ্গলবার হনুমান মন্দিরেতে গিয়ে মাথা ঠেকিয়ে একটা তিলক পরার চেষ্টা করুন। এবছরটা আপনার খুব ভালো কাটুক। এই গেল দু হাজার পঁচিশ এক থেকে নয় মূলাঙ্ক যাদের আছে তাদের নিয়ে আলোচনা। তো দেখা হবে পরের ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, এবং যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরের ভিডিওতে। জয় মা।